কে না জানে আমাদের সমাজে যে দান সাদকার গুরুত্ব অপরিসীম, কে না জানে? কিন্তু সবাই কিন্তু করতে পারে না। কিন্তু হঠাৎ করে এমন একটা কথা তার স্মরণ হয়ে যায়, তখন সে দিতে দ্বিধা করে না। এটা হচ্ছে মানুষের স্বভাব। এই জন্য আমাদেরকে এই বারবার এই কথাগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যাকাতের কথা, সাদাকার কথা কোনো একটা সূরার একটা আয়াতে রেখে দিতে পারতেন, কিন্তু প্রায় সূরাতে, প্রায় আলোচনায় আল্লাহ বারবার করে নামাজের কথা, যাকাতের কথা, সৎ আমলের কথা ঘুরিয়ে ফিরিয়ে বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, যাতে করে মানুষ এগুলো থেকে গাফেল না থাকে। তো একটা সাদাকা, দান সাদকা করা, এটার গুরুত্ব কি? একটা মুমিন হিসেবে এটা আমাদের কর্তব্য। সেটা ফরজ যাকাত হোক বা নফল সাদাকা হোক, আমাদের উপর এটা কর্তব্য হিসাবে আপনি নেন। যার যতটুকু অ্যাবিলিটি আছে তাকে তার থেকে কিয়দাংশ খরচ করাটাই তার জন্য কল্যাণ। যদি সে খরচ না করে, এটাকে কার্পণ্য হিসেবে ধরা হবে, আর এই ক্ষেত্রে তার রিজিকেও ঘাটতি পড়ে যাবে। এই সম্পর্কে আমাদেরকে ইঙ্গিত দেওয়া হয়েছে। যেমন এটা যে আমাদের উপরে কর্তব্য, এ সম্পর্কে আসুন বহু কথাই আছে। তার মধ্যে একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মুমিন তো তারা যারা নিজের কল্যাণের জন্য কাজ করে, যেই কাজগুলোতে তার বেশি কল্যাণ সেই কাজগুলো তারা করবে। তার একটা কাজ হচ্ছে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেছেন মুমিন তো তারা যারা রাতে আল্লাহকে স্মরণ করার জন্য বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। যেখানে আল্লাহ মুমিনের গুণ বলেছেন, সেখানে দেখবেন ওই নফল ইবাদতগুলোর প্রতি বেশি জোর দেওয়া হয়েছে, কারণ এটা মুমিনদের গুণ। মুমিন আবার সে ফরজ ইবাদত করবে না, এটা তো আল্লাহ ভাবতেই পারেন না, মানে আল্লাহ এটা কল্পনাতে আনবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার চিন্তা তো কোনোদিন আনেননি যে একজন ব্যক্তি নিজেকে মুমিন বলবে আর সে ফরজ ইবাদত ছেড়ে দিবে, এটা তো হওয়ার না। মুমিনের সাথে নফলের সম্পর্ক থাকতে পারে, যে কে কতটা বেশি সিয়াম রাখবে, কে কত বেশি দান সাদকা করবে, কে কত বেশি দুই রাকাত সালাত আদায় করবে, এটা হইতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজের মুমিনদেরকে ফরজ ইবাদতের গুরুত্ব বুঝাইতে হয়, বুঝাইতে হয় দাঁড়িয়ে রাখার মর্ম, বুঝাইতে হয় টাকার উপর প্যান্ট তুলতে হবে, বাধ্য করতে হয়, বলে বলে তাদেরকে, বলে বলে যাকাত দেওয়াতে হয়, বলে বলে তাদেরকে নামাজি বানাইতে হয়, নামাজের দাওয়াত দিতে হয়। এটা খুবই দুঃখজনক ব্যাপার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এই নীতিটাই রাখেন না যে মুমিন বান্দা আমার ঈমান রাখার দাবি রাখে অথচ আমার ইবাদত করবে না, এটা তো হইতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুমিনদের গুণ হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ। তারা আল্লাহকে ডাকে খাউফান ওয়া তামআ, তারা ভয় এবং প্রত্যাশার সাথে আল্লাহকে ডাকে, সেজন্য তারা রাত জাগে। আর ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তাদেরকে আমি আল্লাহ যে রিজিক দিয়েছি তা থেকে তারা খরচ করে। এটা হচ্ছে মুমিনদের গুণ। তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুমিনদের গুণ হলো আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্না আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিন তো তারা যারা বলে ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না, আমরা তো ঈমান এনেছি। আল্লাহকে বলবে যে আল্লাহ আমরা তো ঈমান এনেছি, ফাগফির লানা যুনুবানা, অতএব আমাদের পাপগুলোকে আপনি মাফ করে দেন। এটা মুমিনদের গুণ যে মুমিনরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে প্রতিনিয়ত যে আল্লাহ আমার পাপগুলোকে মাফ করে দেন। আর বলা হয়েছে আমাদেরকে ওয়াকিনা আযাবান নার, জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখেন। আপনি কি জানেন এই যে আমরা প্রতিদিন যে পার করি, আপনি আল্লাহর কাছে একবারও বলেন না যে আল্লাহ আমাকে মাফ করো। এটা মাঝে মাঝে বলা উচিত, এবং আপনাকে বলা উচিত যে আল্লাহ আমি জাহান্নামের আগুন থেকে তোমার কাছে মুক্তি চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিনিয়ত বলতেন, এমনকি সকাল সন্ধ্যার জিকিরের ওজিফার মধ্যে এটা আছে যে আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল সুইল কিবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন ফিন নারি ওয়া আযাবিন ফিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এটা তিন তিনবার করে পড়ার কথা রয়েছে যে একজন ব্যক্তি বলবে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, ইন্নী আউযু বিকা মিনাল কাসাল, অলসতা থেকে, ওয়া সুইল কিবার, বার্ধক্যের অতল তলে পতিত হওয়া থেকে, মানে একেবারে বৃদ্ধ বয়সে পৌঁছা থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। যে বয়সে কারো সাপোর্ট ছাড়া হাঁটা যায় না, চলা যায় না, এরকম বয়স কল্যাণকর বয়স না। এই জন্য রাসূলের থেকে আশ্রয় চাইতেন আর বলতেন ইন্নী আউযু ওয়া আযাবিন ফিন্নার, আল্লাহ প্রতিনিয়ত বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা চাইতে হয়। যারা এটা চায় না তাদের এমন একজন ব্যক্তি আছে যারা হয়তো সৎ, ব্যক্তি জীবনে সৎ, কিন্তু আল্লাহর কাছে কোনোদিন ক্ষমা চায় না। তাদের এমন এক ব্যক্তির সম্পর্কে ইমাম মুসলিম একটা হাদিস এনেছেন, যেটা আপনি তিরমিজি, ইমাম মুসলিম ইমানের অধ্যায় পেয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন এক ব্যক্তির সম্পর্কে রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনু জুদআন কানা ফিল জাহিলিয়া, সে ইউতিমু তাআম ওয়াসিলুল আরহাম ওয়া ইয়াসিলুল আরহাম, সে খাদ্য খাওয়াতো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলতো। ফাহাল যাকা নাফিউহু, তার এই ভালো কাজ কি তার কোনো কল্যাণে আসবে, উপকারে আসবে কিয়ামতের মাঠে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা লা ইয়ানফাউহু, তার কোনো কারণ, কোনো কল্যাণে আসবে না। তার মানে আপনি সমাজ সেবামূলক যত কাজ করেন না কেন, এটা কাজ তখন হবে যখন আপনি মুসলিম, পরিচয়টা হবে মুসলিম। মানে একজন মুসলিম যদি একটা গাছ লাগায়, রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেয়, মুসলিম যদি হাঁটতে গিয়ে একটা হোঁচট খায়, উষ্টা খায়, একটু আঘাত পায়, এই যে যারা ইনসুলিন নেন, সুই ঢোকে, মশায় কামড় দেয়, আপনি বিস্ময়কর বোধ করবেন যে মশায় কামড় দেয় যে ব্যথা লাগে না, তাতে আপনার মর্যাদা উঁচু হবে এবং গুনাহ খাতা ঝরে যায়। কারণ রাসূল বলছেন ফামা শাউকাহা হাত্তা শাওকা ফামা ফাওকাহা, মানে একটা কাঁটা যদি লেগে যায় তার চাইতে হালকা যদি কোনো আঘাত কোনো মুসলিমের গায়ে লাগে, এর বিনিময়ে তার মর্যাদা উঁচু হয় এবং তার পাপ ঝরে যায়। এটা হচ্ছে মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম যদি একটা গাছ লাগায় তার গাছ থেকে যত মানুষ ফল খাবে, এটা একটা বিস্ময়কর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরিউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন ওয়ালা দাব্বাতুন ওয়ালা তায়রুন ওয়ালা ইয়াসরিকু বিহি আও হুত্তান আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে একটা মুসলিম গাছ লাগালো আর তার গাছে ফল ধরেছে, এই ফল যদি সে নিজে খায় তাতেও সাদাকা, চুরি হয়ে গেলেও সাদাকা, পড়ে গেলেও সাদাকা, পশু পাখি খাবে, কীট পতঙ্গ খাবে, যা তার ফল গাছ থেকে পড়বে খাবে, সব সাদাকা। বিষয়টা কোথায় জানেন? বিষয়টা হলো জমিনটা তো আল্লাহ, গাছের বীজটাও সৃষ্টি করেছেন আল্লাহ। এটা মানুষের ক্ষমতাই নেই যেটা গাছের বীজ বানাইবে, বীজটাও আল্লাহ। মানুষের ক্ষমতা শুধু এতটাই, আল্লাহর জমিনটাকে খুঁড়ে বীজটাকে শুধু নিয়ত করে ফেলে দিল যেটা গাছ লাগাইলাম আমি, এখান থেকে গাছ বড় করার দায়িত্বটা আল্লাহর। মানুষের ক্ষমতাই নেই যে একটা গাছকে চিন্তা করতে পারে। মানুষ শুধু নিয়ত করে লাগিয়ে দিল, আল্লাহ এটাকে বড় করবে। এখন মানুষের ক্ষমতা নাই, ফল যদি না দেয় আল্লাহ, আল্লাহ নিজে ফল দিবে। তার মানে জমিনও আল্লাহর, বীজও আল্লাহর, গাছও আল্লাহর, বড় করলেন আল্লাহ, ফলও দিবেন আল্লাহ, যত ফল দিবে মানে উদ্দেশ্য হলো আল্লাহ আপনাকে নেকি দিতে চান। তার মানে এত ফল যে ঝরে যাবে, এটাও আপনার আমলনামার মধ্যে আল্লাহ সাদাকার নেকি লিখে দিতে চাচ্ছেন। এটা হচ্ছে মুসলিম। তাহলে আমি বোঝাতে চেয়েছি, একটা মুসলিম যা কিছু করুক না কেন তার জন্য কল্যাণকর, কিন্তু একটা মুসলিম না আসে, সে পুরা পৃথিবীকে শৃঙ্খলাবদ্ধ করে দিক। বর্তমান খ্রিস্টান সমাজ, তারা রাস্তাঘাটকে সুন্দর করে, তারা ভদ্রতা দেখায়, তারা মানুষের হক নিয়ে কথা বলে, তারা বিপ্লবী হয়ে যায়, তারা মানুষের অনেক সংস্থা খুলে রেখেছে। তার মানে একটা খ্রিস্টান রাষ্ট্রে গেলে আপনার কাছে নজর, আপনার নজর জুড়ে যাবে, তারা আপনার সাথে ভদ্র ব্যবহার করতেছে, রাস্তাঘাট একদম নিট এন্ড ক্লিন, কেউ কাউকে থামাচ্ছে না, কেউ কাউকে সাথে অভদ্রতা করতেছে না। সব বিফলে যাবে যদি সে মুসলিম না হয়। আর উপরন্তু একটা মুসলিম যা করুক ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, তার সবকিছুর মধ্যে সাদাকা, সবকিছু। হাত্তা বলতেছে একজন মুসলিম যদি ওফি বুদি আহাদিকুম সাদাকা, তোমাদের কোন ব্যক্তি যদি সহবাস করে স্ত্রীর সাথে, সেটা তার আমলনামার মধ্যে সাদাকার নেকি লিখে দেয়া হবে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের শাহওয়াত পুরা করি, মনের এটা আমাদের চাহিদা, এটাতে আল্লাহ সাদাকা রেখে দিয়ে দিয়েছেন। বলছে এই কাজটাই যদি তুমি অন্য কারোর সাথে করো তাহলে পাপ হবে না? বলছে হ্যাঁ, পাপ হবে। তাহলে যেহেতু আল্লাহর আদেশ মেনে তুমি একটা হালাল কাজে এটা করতেছো বাধ্য হয়ে, তুমি চাইলে অন্য কারো কাছে যেতে পারো, যাচ্ছ না, এর জন্য আল্লাহ তোমাকে সাদাকার নেকি লিখে দিলেন।
বিষয়টা বিস্ময়কর। তো ইবনু জুদান কি করত? সে অনেক দান সাদকা বা দান খায়রাত করত, কিন্তু পার্থক্য হলো এই ব্যক্তি কোনো একদিনও, রাসূল কেন বলেছেন যে এই ব্যক্তির এই সমস্ত ভালো আচরণ তার কোনো কাজে আসবে না? বলছে ইন্নাহু লাম ইয়াকুল ইয়াওমান রাব্বিগফিরলি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, আল্লাহ তুমি বিচারের মাঠে আমাকে মাফ করে দিও। এই কথাটা তার মুখ দিয়ে জীবনে একবারও বেরোয়নি, একবারও বলেনি সে আল্লাহ আমাকে মাফ করে দিও। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসা যত সারাক্ষণ খালি এটাই বলতেন, আল্লাহ আমাকে মাফ করো, করে ক্ষমা চাইতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রাব্বিগফিরলি যামবি, এভাবে তিনি ক্ষমা চাইতেই থাকতেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুমিনদের গুণ হলো তারা বলবে রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। তারা কারা? তাদের গুণ হচ্ছে আস-সাবিরিন, তারা ধৈর্য ধারণকারী। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা, তারা সত্যবাদী। ওয়াল কানিতিনা, তারা আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া ব্যক্তি। ওয়াল মুনফিকিনা, তারা খরচ করা ব্যক্তি, তারা সবসময় ইনফাক মানে খরচ করে। মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আর তারা শেষ রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা চায়। তার মানে এগুলো হচ্ছে মুমিনদের গুণ। তাহলে মুমিনদের একটা গুণের মধ্যে এটা হচ্ছে ওয়াল মুনফিকিন, তারা খরচ করতে শিখেছে, তারা খরচ করে। মুমিন কোনোদিন কার্পণ্য হইতে পারে না, এটা তার ইমানের খেলাফ। মুমিন যেমন মিথ্যুক হইতে পারে না, ঠিক মুমিন তেমন কৃপণও হইতে পারে না। কারণ এই কৃপণতা, মিথ্যা বলা, ধোঁকাবাজি, এগুলো মুনাফিকদের সাথে যায়, মুমিনদের সাথে যায় না। এটা খুবই সেন্সিটিভ ব্যাপার। মুমিন উদার হইতে হবে, একবারে মন থেকে উদার। কারণ আল্লাহ বলছেন ওয়ামাই ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার অন্তরকে কার্পণ্য থেকে মুক্ত করে দেওয়া হয়েছে এই ব্যক্তি হলো সফল কাম। এই জন্য মাঝে মাঝে কার্পণ্যতা আমাদের মধ্যে চলে আসে, যার ফলে এই কথাগুলো আবার রিপিট শোনাটা জরুরি। আবার এই বক্তব্যগুলো শুনবেন যেখানে দান সদকার সম্পর্কে আলোচনা করা হয়েছে, যাতে করে অন্তরটা প্রশস্ত হয়। আর অন্তর প্রশস্ত হয়ে গেলে সব কাজ আপনার দ্বারা সহজ। কাউকে খাইয়ে দিতে আপনার কার্পণ্য হবে না। খাওয়াচ্ছে যখন ভালো করে খাও, আপ্যায়ন যখন করতেই করতেই হবে, ইচ্ছা যখন করেছি তখন আর কার্পণ্য নাই, ইচ্ছা মতো তাকে আপ্যায়ন করা হবে। এই জন্য আসলে বলছেন একদিন বা একবার তাকে যথেষ্ট, তার আপনার হাতের বাইরে তাকে দিলেন, আপ্যায়ন করলেন। কিন্তু এটার মিকদার যখন বাড়বে একদিন বা তিন দিন, তখন আপনি স্বাভাবিক খাবার খাওয়াতে থাকবেন। এটা হচ্ছে মেহমানদারি। 3 দিনের পরে আপনার ইচ্ছা। এভাবে কেন বলা হয়েছে? তার মানে যাতে আমাদের মধ্যে কার্পণ্যতা না আসে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মুমিনদের একটা গুণ হচ্ছে মুনফিকিন, তারা হচ্ছে খরচকারী জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। এই আয়াতটা হচ্ছে সূরা বাকারার আয়াতুল কুরসির আগের আয়াতটা। তাতে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ।
ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। এই আয়াতের বহু কথা আছে, তার মধ্যে আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহ মুমিনদেরকে ডেকে বলতেছেন, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তুমি খরচ করো। মানে ফাইন্ড আউট করার মতন ব্যাপার হলো, আল্লাহ যেখানে দান করার কথা বলেছেন, আল্লাহ বলেনি যে তোমার পকেট থেকে দান করো, আল্লাহ বলছে আমি তো তোমাকে রিজিক দিয়েছি সেখান থেকে করো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে তলব করেছেন যাতে আপনি খরচ করার সময় এটা দ্বিধা না লাগে যে আমার সম্পদ দিয়ে দিচ্ছি। এই জন্য আল্লাহ যখন আপনাকে বলেছে, আল্লাহ নিজে আগে স্মরণ করিয়ে দিয়েছে, তোমার যে পকেটে যে টাকাগুলা বান্দা, এটা কে দিছে তোমাকে? তার মানে আল্লাহ, আপনি বলেন আল্লাহ তুমি দিছো, তুমি বলছো তো দান করো। মানে আল্লাহ এইভাবে বলতেছেন, মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে দান করো। আল্লাহ কোথাও বলে নাই যে তোমার সম্পদ তুমি দান করো, মানে তোমার অর্জিত। তো মিম্মা কাসাব, কাসাব মানে তোমরা যেটা অর্জন করো সেগুলো সবই আল্লাহর দেয়া। তা আল্লাহ বলেছেন তা থেকে তোমরা দান করো। কোন দিন আসার আগে এই দানটা কখন কাজে লাগবে? মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদুকুমুল মাউত, এক জায়গায় আছে মৃত্যু আসার আগে, যেটা আপনি সূরা মুনাফিকুনের মধ্যে পাবেন। আর এখানে আছে ক্বাবলি আইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ। এই তিনটা জিনিস খুব সেনসিটিভ, আল্লাহ অস্বীকার করেছেন। সেখানে কোনো অন্তরঙ্গ বন্ধু কাজে আসবে না, খুল্লাতুন ওয়ালা শাফাআ, কেউ সুপারিশকারীর সুপারিশও কাজে আসবে না। ইয়াউমুন লা বাইউন ফি, সেখানে কোনো বিনিময় চলবে না, বদলা। যে কেউ ফেসে গেছে সে বলবে আল্লাহ তুমি আমার সন্তানটাকে নিয়ে নাও, আমাকে বাঁচিয়ে দাও, এটা চলবে না, এই বদলা চলবে না। কেউ বলবে আমার স্ত্রীকে নিয়ে নাও, আমাকে বাঁচিয়ে দাও। স্ত্রী বলবে আমার স্বামীকে নাজাত করে দেন, আমাকে ধরে রাখেন। বা স্বামী যদি বলে যে আমার স্ত্রীকে নাজাত দিয়ে দেন, আমাকে ধরে রাখেন, এখানে কোনো বদলা চলবে না। বাপ মা সন্তানের ক্ষেত্রে বদলা চলবে না। যেমন সূরা লোকমানের শেষে আয়াতের দিকে আপনি পেয়ে যাবেন, 33 নম্বর আয়াতে পাবেন যে সেই দিনকে ভয় করি, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমা লা ইয়াজজি।